খুশি? তুমি পয়সা পেয়ে খুশি? বাবা, কত কত টাকা চুরি করছো? কত টাকা চুরি করছো? কয় টাকা চুরি করছো? সব তোমার, সব তোমার, সব তোমার। নিয়ে আসো। এই যে হ্যালো, এই যে, এই কি লোভী। এটা কয় টাকা? এটা কয় টাকা? কত টাকা আম্মু? 5 টাকা নিবে না, 50 টাকা নিবে। তুমি 50 টাকা নিবে? মাও, নতুনটা নিবে? কিচ্ছু নিবে না। কি লোভী। তুমি আর কত সালাম করবে? সালাম করতে করতে পাগল হয়ে গেছো। হ্যাঁ আম্মু, কি করছো তুমি? আর সালাম করতে হবে না। টাকা নিবে? 50 টাকা? মামনি, মামনি, বাহ সুন্দর, তোমার নাচটা সুন্দর। বাহ বাহ বাহ।